তোমার কাজই এটা।
হ্যাঁ, আমার কাজ এইটা, আমি তো চাকরি লইছি, অযথা ভুল বুঝবো। আর তুমি যে গো সোনা লক্ষ্মী এটি শুনবো, এটা তোমার একটা কাজ, এটা তোমার কাজ।
করো না প্লিজ, আমি তো আছি নাকি? তুমি যদি পাগলামি করো তাহলে আমি কি করবো বলো? তোমার যা যা লাগবো সব আমি দিব, দরকার হয় আমি তোমার জন্য বিক্রি করবো, তারপর তুমি টেনশন করো।
বাহ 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 বালা বালা বালা, আমি তো আছি, আর এত টেনশন করো না, দরকার হলে তোমার সব দিমু, ভিক্ষা করবো। তাহলে আমার কাছে আইসিস কি লেগে? তোরে আমার কাছে তো ব্যবহৃত হয়েছে লাগে, তুই বেটা লোকে থাক।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, আমার তোমার খারাপ হবো না, তুমি আমার ঘরের বউ হইয়া তুমি কইবা হ্যাঁ
আরে তুমি আমার কথা শোনো।
হ্যাঁ, তোর কথা কি শুনবো আমি? তোর কথা আমি কি শুনবো? তোর কথা আমি কি শুনবো? যে দৃশ্য নিজের চোখে দেখলাম আর যা শুনলাম, আমার কানে কি বাইর হয়েছে? তোর কথা আমি শুনবো? ফাজিল কোনকার বেয়াদব মাইয়া, তোরে বিয়ে করে তোমার জীবনটা শেষ। হ্যাঁ রে, মনটাই করতেছে তখন তোরে লাত্তি দিয়ে আমি আমার সংসার থেকে বার করে দিই।
আহা, তুমি আমার কথা তাকে শুনবা নাকি? না শুনাই তুমি বক বক শুরু করে দিছো।
তোর কথা আমি কি শুনবো? হ্যাঁ, এই আমি কামাই তোরে, আমি তোরে রাখি, আমি সংসার চালাই, আমি কামাই করি, তোর কথা শুনবো কি লাগে? হ্যাঁ, তোর যে কথাটা আমি শুনছি এইটাই তো সহ্য করতে পারতাছি না।
আরে সহ্য করো আর না করো, আমি কি বলতে চাই তুমি এটাকে শুনবা তো ভালো করে।
না, তোর কথা শুনতে যাবো কি লাগে? আমার কি ভূতে পাইছে? তোর কথা শুনবো? যেটা শুনছি এটাই তো আমার সহ্য হইতেছে না। তোর তোর এত তোর এত এই তোর এত লুচ্চা কে তুই? তুই এত খারাপ মেয়ে কে? পৃথিবীতে আরো মেয়ে আছে না? হ্যাঁ, এত ওই মানে জামাইয়ের ঘরে থাকিয়া কি সুন্দর আরেক বেটার লাগে কয় ওগো শুনছো গেলে আমি শুনছি না, তুই কি কি কইছ আমি সব এনে খারাপ রেখে শুনছি, আমি শুনলে আমার মেজাজটা খারাপ হয়েছে।
তোমার মেজাজ তো খারাপই হইব, বুঝো নাই? কি হয়েছে না হয়েছে আগে তো মানুষে শুনে, কথাটা না শুনাই তোমার মেজাজ খারাপ হয়ে যায়।
আরে তুই আমার কি শিখাইতে চাস? হ্যাঁ, তোর কথা আমি কি শুনবো? তো শোনার কি রাখছস? তোর কথা যে শুনবো, তোর কাছে একটা পরামর্শ নিবো, একটা যুক্তি নেবো, সেই মুখটা তুই রাখছস? হ্যাঁ, তোর সাহস হইলো কিভাবে? তুই আমার কাছ আমার ঘরে থাকস, তুই আমার বিবাহিত স্ত্রী, তুই আর একটা বেটারে করতেছ ওগো লক্ষ্মী তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না, তোমার যা লাগে আমারে বলবো আমি দিমু, তোমার জন্য আমি ভিক্ষা করবো। এই এই নাটকগুলো আমি শুনি নাই। তুই যদি আর এক বেটারে দিবি তাহলে তুই আমার কাছে বিয়ে বসছিস কে? কে লেগে বিয়ে বসছিস সেটা ক।
নারী বলে জন্মগ্রহণ করছি, বিয়ে তোমার হবেই, আর বিয়ে তো করতেই হবে। আর তুমি যে তো অসভ্য আমি তো এটা জানতাম না।
আমি অসভ্য না? হ্যাঁ, আমি অসভ্যই। অসভ্য যদি না হইতাম তোর মতো একটা কলঙ্কিনী নষ্টা নারী নিয়ে আমি সংসার করতাম না।
হ্যাঁ, তুমি নিজের চরিত্র খারাপ দেখে কি মানুষের চরিত্র ভাবো?
এই আমার চরিত্র খারাপ করছে, চরিত্র খারাপ তোর, তুই হলে তোর চরিত্র খারাপ, তুই চরিত্র খারাপ না হইলে তুই
আমার
ওই এই মিয়া, এই মিয়া, আপনারা পাইছেন কি?
কেমনে কে আসল কনকার?
সারা দিন খালি ঝগড়া আর ঝগড়া। আমি আমার বাবারে কইছিলাম যে ভালো মানুষ দেখে, ভালো বংশ দেখে আমার বাড়ির মধ্যে বাড়ি ভাড়া দেন। আপনাকে লাগাই আপনার লাগে আমি সারাটা দিন ঘুমাইতে পারি না, সারাটা রাইতও ঘুমাইতে পারি না, খালি কসর কসর বছর বছর ফুজুর বছর খালি ঝগড়াঝাটি করেন মিয়া আপনারা।
আরে ভাই আপনারা কি কমো ভাই, বলছেন আপনার বাপ হয়ে গেছে তো আমরা ভাড়া নিচে থেকে তো সমস্যা নাই। সমস্যা হলো ভাই ঘরের বউ যদি আমার সংসারে থেকে যদি অন্য পুরুষের লোকে কথা কয়, পর পুরুষের লোকে প্রেম করে, তখন বলেন আমি কি করতাম মনটা চায়।
এই মিয়া, এই মিয়া, আমরা বিয়া করি নাই,
দেখেন তো ভাই, সব সময় খালি আমার সন্দেহ করে, আজে বাজে কথা বলে।
আরে ভাই সন্দেহ করার কাম করলে সন্দেহ করবো না, আমি নিজের কানে আয়া শুনছি যে সমস্ত কথা শুনছি ভাই, আপনি হইলে এতক্ষণে বউ ফিরাই মারা লাইতেন।
এই এই আপনি নিজের কানে কি শুনছেন? আপনার বউ কি করছে? হ্যাঁ
আপনি তো জানেন না ওই যে কি একটা ঘটনা ঘটছে, এটা তো আপনি জানতেও চাইলেন না।
আরে ভাই, ও তো শুধু শুধু সন্দেহ করতেছে আমারে।
এই এই আপনার বউ যদি খারাপ করে থাকে তাহলে আপনার বউরে তালাক দেন, বিদায় করে দেন বাড়িতে।
ভাইয়া এত কথা দরকার নাই, আব্বা বাড়া দিয়ে কি হয়েছে তুমি ডাইরেক্ট না করে দাও।
তুই ঠিকই কইছ। শোনেন মিয়া, আমনা করে আমরা এই বাড়ির মধ্যে রাখতাম চাই না। আমার বাবাই ভাড়া দিছে, এখন আপনারা বাদ বাই ভাড়া দিয়া এক তারিখের মধ্যে আমার বাড়ি খালি করে চলে যাবেন গা। আপনাকে আর যাতে না দেই এক তারিখের পরের থেকে।
ভাইয়া আপনি তো জানেন না, আপনি আছেন আপনার বাড়ি নিয়ে, বুঝছেন? আমাদের মাঝে কি হয়েছে এটা কি জানেন? জানেন না তো।
হ ভাই আপনিও তো আসলে মানে আমাদের জামাই বউর মধ্যে লাগছে বেজাল, মানে কি হয়েছে না হয়েছে আপনি তো বাইরে হলো, আপনি তো ইচ্ছা করলে সমাধান করতে পারেন, তা না করে আপনাকে খালি বাড়ি পড়াই যাইতেছেন, এটা কিন্তু ঠিক না বুঝছেন? উনি খারাপ করছে এটা আপনি বুঝাইবেন, আপনারও দায়িত্ব এটা। আমার বউ হয়েছে দিকে হয়েছে, আপনার বাড়িতে থাকি আমার একটা বিপদ, মানে
আরে আমি খারাপ করছি কি? এই তুমি উল্টাপাল্টা কথা কম বলবা, বুঝছো?
আমি উল্টা পাল্টা বলি?
উল্টাপাল্টা কথাই বলতাছো তুমি।
তুমি তুমি ফোনে কি করছো
খারাপ কি করছি তুমি আগে জান না শুনে, তুমি নিজেই তো জানলা না, আমার লগে পাগলামি শুরু করছো।
আমি কি জানবো রে ভাই? জানেন আমি যে কথাটা শুনছি।
ভাই আপনি দেখেন, আমি আমি খারাপ কিছু করি নাই,
এই এই কি আপনাদের মীমাংসা করবো? আপনাদের কি মানিজ্যত আছে? হ্যাঁ, মানিজ্যত থাকলে আপনারা এই কাহিনী করতে পারতেন? আরে আপনারা তো ভাড়া থাকেন, আপনারা দুই দিন পরে চলে যাবেন, আমার সারা জীবন এখানে আমার থাকতে হবে। হ্যাঁ, আপনাদের কি মানিজ্যত আছে? আপনাদের তো মানিজ্যত নাই।
বুঝছেন? ও আমার ভুল বুঝতেছে।
হ্যাঁ তোর ভুল বুঝ নাই, তুমি ফোনে
আমার আমার ফোনটা আগে আগে আপনারা চেক করেন, দেখেন আমি কার সাথে কথা বলছি।
কার সাথে কথা বলছো? কার সাথে কথা বলছো?
আমি তো আমার বাবার সাথে কথা বলছি, ও তো না জেনে না শুনে আমারে সন্দেহ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই মিয়া, আপনি কি মানুষ? মহিলা বাবের সাথে কথা বলতেছে আর আপনি মহিলার মাইন্ড করতেছেন।
বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনারটা মানলাম, ওই বাপের সাথে কথা বলতে চাই। ও যদি বাপের সাথে কথা বলতো তাহলে আমার দেখে লাইনটা কাটলো কে রে?
লাইন কাটবো না, আমার বাবা কি শুনবো না যে তুমি আমার লগে গ্যাঞ্জাম করতেছো? আচ্ছা ভাইয়া দেখেন মোবাইলটা নিয়ে একবার দেখেন যে ও তো আমাকে না জেনে না বুঝা ভুল বুঝতেছে আর এরকম গ্যাঞ্জাম করতেছে যে আমি আমার বাবার সাথে কথা বলছি।
হ্যাঁ বলেন। আচ্ছা দেন দিই মোবাইলটা আমার কাছে।
না দেখেন দেখেন ভাইয়া মোবাইলটা দেখেন, দেখছেন?
এ লাস্টে বত্রিশ, এটা আপনার বাবার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ বাবার নাম্বার এটা।
আচ্ছা দেখেন তো আপনি আপনার এই নাম্বারটা চিনেন কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কার নাম্বার?
ও আসলে তো এটা আমার শ্বশুরের নাম্বার। এই গেল উপরে দিই নাই নিচে,
কত সুন্দর।
তাহলে তো এটা এটা আমার আসলে ভুল হয়েছে, আমি বুঝতে পারি না। তুমি আমার তো বুঝাই কইলি তো হইতো ভাই।
তোমার তুমি আমার বোঝানোর সময় দিছো, সুযোগ দিছো,
আচ্ছা বউ আর অপমান করো না, আসলে আমার এটা ভুল হয়েছে ভাই।
সব জায়গায় ভুল হয় তোমার।
এই মিয়া কারণ
আপনারা ঝগড়াঝাটি করলে গলা বিটতে করে, বাইরে না, বাইরে গেলে আমাকে ইজ্জত থাকে না।
শুনেন, এই বুলার জীবনে করবেন না, জান না হুনা মানুষের সন্দেহ করবেন। যান বউলিয়া ঘরে যান মিয়া, যান ঘরে যান।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আপনি আচ্ছা
এই ছোট চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চলো বউ, বউ আমার ভুল হয়েছে, চলো চলো বাসা যাই, আয় বাসা যাই।
তুমি জানো যে মনে জানো তোমার লগে বোঝো নাই তোমার যে ব্যবহার, বুঝছো? আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছো তুমি।
আরে বউ ভুল হয়েছে তো আর করবো না, চলো ঘরে চলো চলো।